ইতিমধ্যে আমি অনেকগুলো ঠাকুমার চরিত্র করে ফেলেছি। যারা আমার অপছন্দের তাদের সেটা আমি ভালো করে বুঝিয়ে দিই। কোথাও কোনো রকম মানে মন কষাকষি বা কোনো রকম অসুবিধে এখন পর্যন্ত তো হয়নি, মনে হয় না ভবিষ্যতেও হবে বলে। নমস্কার, আমি সোমা দে বলছি। এখানে যে চরিত্রটা আমি করছি সেটা হচ্ছে হিরোর ঠাকুমা। ইতিমধ্যে আমি অনেকগুলো ঠাকুমার চরিত্র করে ফেলেছি, তবে এই ঠাকুমার চরিত্রটা সেগুলো থেকে একটু আলাদা, একটু অন্য রকম। এই ঠাকুমা খুব ফ্রেন্ডলি তার নাতি সঙ্গে এবং মানে হবু নাত বউয়ের সঙ্গে ভীষণভাবে ফ্রেন্ডলি। তারপর নাতি এক আছে ছোট, তার সঙ্গেও সকলের সঙ্গে খুব মজা করে হইচই করে কাটাতে ভালোবাসে। এদিকে কিন্তু যেহেতু বাড়ির হেড, সেটা কিন্তু সবসময় মনে রাখে এবং কোথাও কোনো অন্যায় বা কোনো কিছু অপছন্দের দেখলে সঙ্গে সঙ্গে সেটার প্রতিবাদ করে। তাছাড়া এখানে তো আর সকলে যারা আছে, অনেক চরিত্র আছে, তাদের সঙ্গে হইচই করে কেটে যায় এবং কারো কারো যারা আমার অপছন্দের তাদের সেটা আমি ভালো করে বুঝিয়ে দিই যে তাদের পছন্দ করি না আমি। তো এরকম সব কিছু মিলেমিশে চরিত্রটা খুব অন্যরকম। এমনি এর আগে যা সব ঠাকুমার কাজ করেছি সেগুলো হয়তো এমনি সাধারণ ঠাকুমা ঘরে যেমন হয় নর্মাল, কিন্তু এটা তার থেকে অন্য। এর টোটাল ব্যাপারটাই মানে সাজ পোশাক থেকে আরম্ভ করে সবটাই একটু অন্যরকম, কারণ এ খুব শিক্ষিত, হ্যাঁ, এবং বাড়ির স্ট্যাটাসটাও একটু অন্যরকম, যার জন্য এর সাজ পোশাকটাও ঠিক নর্মাল আমরা যে ঠাকুমা বলতে যে ভাবনাটা ভাবি ঠিক সেরকম নয়, একটু অন্যরকম। তো যাই হোক, এই সব নিয়ে খুব ভালোভাবেই কাজ করছি। আর আমাদের যেসব ইউনিটে ছেলেমেয়েরা আছে সবাই আমার নাতি নাতনিরই সমান হবে, তাদের সঙ্গে খুব মজা করে হৈ হৈ করে আমাদের মানে শুটিংটা হয়। কোথাও কোনো রকম মানে মন কষাকষি বা কোনো রকম অসুবিধে এখন পর্যন্ত তো হয়নি, মনে হয় না ভবিষ্যতেও হবে বলে। তো ভাব এইভাবেই কেটে যাচ্ছে। আর এখানেও কাজটাও খুব স্মুথলি হয়, কোনো টেনশন হয় না, আগে থেকে স্ক্রিপ্টও হাতে এসে যায়, যার জন্য তৈরি হয়ে ফ্লোরে যেতে পারি, গিয়ে ভালোভাবে কাজটা করতে পারি। চেষ্টা করছি খুব ভালোভাবে করার। আপনারা দেখুন, আপনাদের ভালো লাগলে একটু জানাবেন, আর যদি মনে হয় কোথাও কোনো ঠিক হচ্ছে না সেটাও জানাবেন, তাহলে শুধরে নিতে পারবো। আর আমাদের সিরিয়ালটা হচ্ছে স্টার জলসায় সন্ধ্যে 8টায়, আপনার সোম থেকে রবি, মানে পুরোটাই হচ্ছে সপ্তাহ। আপনারা প্লিজ একটু দেখবেন, আপনাদের আমার বিশ্বাস আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। তার মধ্যেও যদি কিছু জানাবার থাকে নিশ্চয়ই জানাবেন।
Tumi Ashe Pashe Thakle.